মাধ্যমিক এবং মাদ্রাসার আমার প্রত্যেকটি ভাই বোনের জন্য এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক সরকারি নোটিশ, একই সাথে তোমাদের জন্য একটি উপহার দেয়া হলো এবং সাথে তোমাদেরকে একাধিক নিয়ম তৈরি করে দেয়া হলো যাতে তোমাদের পরীক্ষা সহজ সরল হতে পারে। তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে সুখবর, সাথে তোমাদের জন্য রয়েছে অফিসিয়াল নোটিশ, সমস্তটা জানাবো। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তুমি যদি মাধ্যমিক বোর্ডের পরীক্ষা দিতে চলেছো, মাদ্রাসার বোর্ডের পরীক্ষা দিতে চলেছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের একটি লাইক করার অনুরোধ রইল। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, তোমাদের মাধ্যমিক পরীক্ষা আর সময় বাকি নেই। তো একে একে আমি নোটিশটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানেই প্রথমেই রয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মনোবল বাড়াতে উপহার। তো এটা কি, এটা সংবাদ মাধ্যমে আজকে বেরিয়েছে, আমি জানাবো। তার আগে অফিসিয়াল নোটিশগুলো তোমাদেরকে বলে রাখি। দেখো, অফিসিয়াল নোটিশ বলতে এখানে দিচ্ছে মাধ্যমিক পরীক্ষা 2024, এখানে বলেই দিচ্ছে প্রত্যেককে যে পরিবর্তিত সময়সূচি, ঠিক আছে? পরিবর্তিত সময়সূচিটা খুব ভালো করে জানানোর জন্য যে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে ঢোকার সময় 8:30, 8:30-এর আগে কিন্তু কোনো পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেবে না। 8:30 থেকে তোমাদের ঢোকা শুরু হবে। প্রশ্নপত্র বিতরণের সময় সকাল 9:45, 9টার সময় 9:45-এ প্রশ্নপত্র দেওয়া হবে এবং পরীক্ষার সময় হচ্ছে 10টা থেকে 1টা। সকাল 10টার থেকে কিন্তু পরীক্ষা, 10টা থেকে 1টা। এবং এই যে 9:45-এর পর 15 মিনিট থাকে, এই 15 মিনিট কিন্তু দেখার জন্য, লেখার জন্য নয়। 10টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, মাথায় যেন থাকে। এবং এটা কিন্তু অপরিবর্তিত থাকবে এবং এটাই থাকছে। এটা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আসেনি, মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে, কিন্তু এটা কিন্তু আমাদের রাজ্য সরকার এর সরকারি নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং এখানে আলিম, তো হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল, ওদের জন্য কিন্তু সবার সমস্ত পরীক্ষার্থীদের জন্য কিন্তু বিষয়টা বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে তোমরা যাতে সহজে সেন্টারে পৌঁছাতে পারো তার জন্য কিন্তু প্রত্যেকটা জেলা ভিত্তিক নাম্বার দেওয়া আছে। তোমরা এখানে নাম্বারগুলো দেখে নিতে পারছো, স্ক্রিনশট দিয়ে রাখো। এটা আজকে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, কিন্তু নোটিশটা দিয়েছে 4-5 দিন আগে। আমি আগেও তোমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাও একবার তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই কারণে দেখিয়ে দিলাম। সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত, সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত কিন্তু এই ফোন নাম্বারগুলো চালু থাকবে, কোনো সমস্যা হলে পরীক্ষা দিতে, পরীক্ষার হলে পৌঁছাতে তোমরা সরাসরি এই ফোন নাম্বারে ফোন করতে পারো। এরপরে দেখো এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে উপহার। এখানে কি হচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়ি গিয়ে মনোবল বাড়াচ্ছে বিভিন্ন ব্লক জেলার প্রধান উপপ্রধানরা হাতে তুলে দিচ্ছে পেন, বোর্ড পেন, পেন্সিল এবং কেন্দ্রে পৌঁছানোর জন্য দুর্ধর্ষ পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করছে। কি বললাম, গাড়ির ব্যবস্থা কিন্তু তোমাদের রয়েছে, গাড়ি করে তোমাদের পৌঁছে দেবে বাড়িতে। যেখানে খুব দরিদ্র স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু বা যাতায়াতে অসুবিধা, তোমরা কিন্তু এই ফোন নাম্বারে ফোন করবে। তারপরে কি বলেছে, এবং এছাড়াও তোমাদের বলে রাখি সেদিন কিন্তু এক্সট্রা ট্রেন থাকবে প্রত্যেকটা জায়গায়, সকাল থেকে ভোরবেলা 6টার থেকে কিন্তু ট্রেন থাকবে, 6টা না 5টা থেকে কিন্তু ট্রেন অ্যাভেলেবেল করবে। যেটা অফিস টাইমে ট্রেন থাকে সেই ট্রেনের সাথে কিন্তু এক্সট্রা ট্রেনেরও ব্যবস্থা করবে, গাড়ি ঘোড়া সমস্ত কিছু থাকবে, কোনো কিছুর ভয় নেই। তো এগুলো কিন্তু অফিসিয়াল নোটিশ, যেটা কিন্তু আজকেই এই সংবাদ মাধ্যমে এবং অফিসিয়ালভাবে সরকারি জানিয়েছে, তোমাদেরও জানিয়ে দিলাম, আরেকবার অ্যালার্ট করলাম। মাধ্যমিক ভৌত বিজ্ঞান লাস্ট মিনিট সাজেশন আর তোমাদের এখানে দেখতেই পাচ্ছ ও সম্পূর্ণ বইয়ের প্রশ্ন এবং বিজ্ঞানের অঙ্ক কিন্তু এটা দিয়ে দিয়েছি। লাস্ট মিনিট তোমাদের রিকোয়েস্টে ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি। সাথে এখানে তোমরা যদি দেখো ও তোমাদের কিন্তু অঙ্কের সাজেশনও দেওয়া আছে, ঠিক আছে, কিভাবে তোমরা স্টার পাবে মাধ্যমিকে তা সেটা দেওয়া আছে। এই ভিডিওগুলো একটু দেখো, অনেক হেল্প করবে। এই যে অঙ্কের স্ট্র্যাটেজি, এই ভিডিওটা দেখো, অনেকটা হেল্প করবে। তারপরে অঙ্কের একটা লাস্ট মিনিট সাজেশনও তোমাদের দিয়ে দেবো, যেটা অনেক বেশি কাজে লাগবে, যেটা আজকে রাতে 8টায় কিংবা সকালে আসতে চলেছে, সম্ভবত আজকে রাতে 8টায় আমি আর রীতিমতো পোস্ট করে দেবো। বাদ বাকি যেটা তোমাদের বললাম যে এখানে সরকারি যে নোটিশগুলো দিয়েছে সেগুলো তো তোমাদের জানালামই, এই সংবাদ মাধ্যমে যেগুলো দিয়েছে সেগুলো জানালাম। এগুলো তোমার বন্ধুদের কিন্তু তোমরা অবশ্যই জানিও, ভিডিওটি শেয়ার করে, যাতে তারাও জানতে পারে। এছাড়া তোমাদের আরও একটা বিষয় বলে রাখি যে একেবারে চিন্তা করবে না, কোনো সাবজেক্টে যদি একটু কম নাম্বার বা কম পড়াশোনা করো, চিন্তা করার কিছু নেই। এই মুহূর্তে মনোবল বাড়াও, তোমার কনফিডেন্সই তোমার রেজাল্ট করবে। আর জোর কদমে প্রস্তুতি চালাও, তোমাদের প্রত্যেকের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। তুমি কত পার্সেন্ট টার্গেট করে রেখেছো মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই কমেন্টে জানিও। ও বাদবাকি তোমার পরীক্ষার জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। ও প্রত্যেকের পরীক্ষা ভালো হবে, অল the best.